The statistics ইন্টারন্যাশনালের রিপোর্ট, Bangladesh এর বর্তমান সরকার বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট শাসক। এবং সর্বশেষ জানাবো গুম এবং বিচার বহির্ভূত হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। The statistics ইন্টারন্যাশনালের রিপোর্ট, Bangladesh এর বর্তমান সরকার বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট শাসক। বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট শাসক হিসেবে প্রথম হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সিঙ্গাপুর ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা the statistics ইন্টারন্যাশনালের জরিপে শেখ হাসিনা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট শাসক বিবেচিত হয়েছে। নিকৃষ্ট শাসক হিসেবে দ্বিতীয় হয়েছেন যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তৃতীয় নর্থ কোরিয়ার president Kim Jong Un. The statistics ইন্টারন্যাশনালের জরিপে নির্বাচন পদ্ধতি, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন, বাক ও ব্যক্তি স্বাধীনতা এবং নাগরিকদের জীবন ও সম্পদের নিরাপত্তা বিষয় বিশ্লেষণের পর বিশ্বের নিকৃষ্ট শাসক হিসেবে সরকার প্রধানদের নিয়ে এই মূল্যায়নধর্মী রিপোর্টটি করা হয়। গণতন্ত্র এবং আইনের শাসন নিয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ ৫১টি দেশের মধ্যে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশ্বের ১ নম্বর নিকৃষ্টতম শাসক হিসেবে বিবেচনা করার যৌক্তিকতা তুলে ধরা হয় Bangladesh চ্যাপ্টারের আলোচনায়। এতে বলা হয়, সিরিয়া এবং নর্থ কোরিয়ার পরিস্থিতি Bangladesh এর পরিস্থিতি থেকে সম্পূর্ণ আলাদা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতায় থাকা না থাকাকে কেন্দ্র করে ২০১১ সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। একই সঙ্গে বিভিন্ন দেশ তাদের স্বার্থ সংশ্লিষ্ট কারণে সিরিয়ার যুদ্ধে জড়িয়ে পড়েছে। ফলে দেশটির গৃহযুদ্ধে ৩ লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, চিরতরে পঙ্গুত্ব বরণ করেছে। অপরদিকে নর্থ কোরিয়ার গণতন্ত্র নেই এবং দেশটির প্রেসিডেন্ট কিম জং উনের নিষ্ঠুর শাসনাধীনে। কিন্তু Bangladesh সারা বিশ্বে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচিত থাকলেও শেখ হাসিনার ক্ষমতার লোভের কারণে দেশটির গণতান্ত্রিক চরিত্র হারিয়েছে। রিপোর্টে বলা হয়, Bangladesh এ জনগণের ভোট ছাড়াই নির্বাচনের নামে শেখ হাসিনা সরকার গঠন করেছে। নির্বাচনের আগেই ১৫৪ জনকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করা হয়েছে। দেশের নিম্ন আদালত, উচ্চ আদালত সব শেখ হাসিনার নিয়ন্ত্রণে। সকল সরকারি প্রতিষ্ঠান কৌশলে ধ্বংস করা হয়েছে বলে দেশটির অধিকাংশ জনগণ এবং সিভিল সোসাইটির প্রতিনিধিরা মনে করেন। দেশটিতে গণমাধ্যমের স্বাধীনতা নেই, সিভিল সোসাইটি শেখ হাসিনার রোষানলে। গুম, খুন, অপহরণ দেশটিতে এখন নৈমিত্তিক বিষয়ে পরিণত করা হয়েছে।
দেশের সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলো থেকে টাকা লুট করে বিদেশে পাচার করে দেয়া হয়েছে। দেশটির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে বলে দেশটির অধিকাংশ জনগণ মনে করে। 203 পৃষ্ঠার রিপোর্টের Bangladesh চ্যাপ্টারে আরও বলা হয়, মিয়ানমার থেকে নিপীড়নের শিকার হয়ে Bangladesh এ প্রায় 7 লাখ রোহিঙ্গা জনগোষ্ঠী Bangladesh এ আশ্রয় নিলেও শেখ হাসিনা প্রকাশ্যে তার দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মিয়ানমারের স্টেট কাউন্সিলর অং সান সুচির পক্ষে বক্তব্য দেয়ায় রোহিঙ্গা ইস্যুটি এখন জটিল আকার ধারণ করেছে। রিপোর্টে মন্তব্য করে বলা হয়, গণতন্ত্র ও নির্বাচনের নামে যেভাবে একটি রাষ্ট্রকে কলুষিত করা হচ্ছে, তাতে ভবিষ্যতে Bangladesh কে যে কোনো যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রের চেয়ে কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। The statistics international এর এই রিপোর্ট সম্পর্কে অর্থমন্ত্রী ডক্টর আবুল মাল আব্দুল মুহিতকে প্রশ্ন করা হলে তিনি বলেন, I have seen the report. It is totally bogus and rubbish. I will raise the issue in next cabinet meeting. আদৌ এ ধরনের কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব রয়েছে কিনা এ নিয়েও তিনি প্রশ্ন তুলেন। গুম এবং বিচার বহির্ভূত হত্যা। 2021 সালের ডিসেম্বরে Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর কিছু শীর্ষ কমান্ডারের বিরুদ্ধে মার্কিন গ্লোবাল ম্যাগনিটস্কি মানবাধিকার নিষেধাজ্ঞার পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বলপূর্বক গুম নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে, যা নির্দেশ করে যে কর্তৃপক্ষ নিরাপত্তা বাহিনীর অপব্যবহার নিয়ন্ত্রণে আনার ক্ষমতা রাখে। যাই হোক, সংস্কারের দিকে পদক্ষেপ নেওয়ার পরিবর্তে কর্তৃপক্ষ মানবাধিকার রক্ষাকারী এবং বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের পরিবারের বিরুদ্ধে হুমকি এবং ভয় দেখানোর প্রচারণা শুরু করেছে। Bangladesh প্রায় 1 মিলিয়ন রোহিঙ্গা শরণার্থীকে আতিথ্য করে চলেছে। তবে কর্তৃপক্ষ তাদের জীবিকা, চলাচল এবং শিক্ষার ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। আন্তর্জাতিক মনোযোগ হ্রাস পেয়েছে এবং লেখার সময় রোহিঙ্গা মানবিক সংকটের জন্য 2022 সালের যৌথ প্রতিক্রিয়া পরিকল্পনাটি গুরুতরভাবে কম অর্থায়নে রয়ে গেছে। আগস্ট থেকে শুরু করে আসন্ন সংসদ নির্বাচনের আগে সহিংসতা এবং দমন পীড়নের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। রাজনৈতিক বিরোধী দলের সদস্যদের বিরুদ্ধে ক্রমবর্ধমান আক্রমণ ছিল। মার্চ মাসে Bangladesh শিশু শ্রম সংক্রান্ত আন্তর্জাতিক শ্রম সংস্থা কনভেনশন 138 অনুসমর্থন করে, যা Bangladesh কে ILO এর সকল মৌলিক উপকরণে দলভুক্ত করে। মানবাধিকার রক্ষাকারীদের ওপর হামলা। মার্কিন নিষেধাজ্ঞার পরে ভুক্তভোগীদের পরিবারগুলি জানিয়েছে যে অফিসাররা তাদের বাড়িতে এসেছিল, তাদের হুমকি দেয় এবং তাদের মিথ্যা বিবৃতিতে স্বাক্ষর করতে বাধ্য করেছিল যে তাদের আত্মীয়কে জোর করে নিখোঁজ করা হয়নি এবং তারা ইচ্ছাকৃতভাবে পুলিশকে বিভ্রান্ত করেছে।
নিরাপত্তা বাহিনী মানবাধিকার কর্মীদের ওপর নজরদারি বাড়ায় এবং মানবাধিকার সংস্থাগুলোর হয়রানিও করে। জাতিসংঘের অধিকার বিশেষজ্ঞরা প্রতিশোধ বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় কথিতভাবে বিদেশে ভিন্ন মতাবলম্বীদের একটি তালিকা প্রস্তুত করেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করছে এবং কর্তৃপক্ষ ক্রমবর্ধমানভাবে প্রবাসী ভিন্ন মতাবলম্বীদের আত্মীয়দের টার্গেট করছে। সেপ্টেম্বরে গোয়েন্দা শাখার কর্মকর্তারা লন্ডন ভিত্তিক সংবাদ সম্পাদক শামসুল আলম লিটনের ভাইকে গ্রেপ্তার করে যখন তিনি ক্ষমতাসীন দলের সমালোচনামূলক সম্পাদকীয় প্রকাশ করেন এবং গুমের বিরুদ্ধে ব্রিটেনে বিক্ষোভ সংগঠিত করেন। একই মাসে একই পত্রিকার আরেক লন্ডন ভিত্তিক সংবাদদাতার ভাই আব্দুল মুক্তাদির মনুকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় 6 মাস আটক থাকার পর জামিন পেয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাংবাদিক কনক সারোয়ারের বোন নুসরাত শাহরিন রাকা। সরকার ক্রমবর্ধমান মানবাধিকার সংস্থাগুলোকে লক্ষ্যবস্তু করেছে। 25 জানুয়ারি স্বাক্ষরিত একটি ফাঁস হওয়া সরকারি সার্কুলার দেখায় যে অর্থ মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়কে মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া হিসেবে বেশ কয়েকটি মানবাধিকার সংস্থাকে বিদেশি তহবিল নিরীক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল। 5 জুন বেসরকারি সংস্থা অ্যাফেয়ার্স ব্যুরো গ্রুপের নিবন্ধন নবায়নের বিষয়টি অস্বীকার করে দেশের অন্যতম প্রধান মানবাধিকার সংস্থা অধিকারকে একটি চিঠি পাঠায়। 1 সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় এই সিদ্ধান্ত বহাল রাখে। অধিকারের সচিব আদিলুর রহমান খান এবং পরিচালক ASM Nasruddin Elan Bangladesh নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের রিপোর্ট করার জন্য সংস্থাটিকে শাস্তি দেওয়ার জন্য দীর্ঘস্থায়ী হয়রানির অংশ হিসেবে চলমান বিচারের মুখোমুখি হয়েছিলেন। 2013 গুম এবং বিচার বহির্ভূত হত্যা। মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণার পর অপব্যবহারে সাময়িক হ্রাস সত্ত্বেও নিরাপত্তা বাহিনী ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ এবং সমালোচকদের লক্ষ্য করে পুরানো অনুশীলনে ফিরে যাওয়ার লক্ষণ দেখিয়েছে। সরকার যে অভিযোগগুলোকে নিষেধাজ্ঞার দিকে পরিচালিত করেছিল তা প্রত্যাখ্যান করে বলেছিল যে সেগুলি মিথ্যা এবং বানোয়াট। জানুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই অনুমোদিত র্যাব কর্মকর্তাকে তাদের সাহসিকতা এবং দেশের সেবার জন্য মর্যাদাপূর্ণ পুলিশ পদক প্রদান করেন, যা Bangladesh এ অবরুদ্ধ একটি হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে যে Bangladesh এর কর্মকর্তারা একটি গোপন আটক স্থানে বলপূর্বক গুমের শিকারদের ধরে রেখেছে এবং নির্যাতন করছে বলে প্রকাশ করেছে। আদিবাসী কর্মী নবায়ন চাকমা মিলনের হেফাজতে নির্যাতন ও মৃত্যু, পার্বত্য চট্টগ্রামে বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম, যৌন সহিংসতা এবং জমি দখল সহ নিরাপত্তা বাহিনীর অপব্যবহারের ওপর আলোকপাত করেছে সামান্য প্রতিকার। মত প্রকাশের স্বাধীনতা। কঠোর ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে কর্তৃপক্ষ সমালোচকদের গ্রেফতার করতে থাকে। সরকার অবমাননাকর আইন স্থগিত এবং সংস্কারের জন্য জাতিসংঘ এবং আন্তর্জাতিক অংশীদারদের অনুরোধ উপেক্ষা করে।
জুলাই মাসে সরকার খসড়া ডেটা সুরক্ষা আইন প্রকাশ করেছে, যা বিশেষজ্ঞরা বলছেন নজরদারি বাড়াতে এবং গোপনীয়তার অধিকার লঙ্ঘন করতে পারে। নারী ও মেয়েদের অধিকার। বাংলাদেশি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের মতে 1 অক্টোবর পর্যন্ত 2022 সালে 193 জন মহিলা ও মেয়েকে তাদের স্বামী বা স্বামীর পরিবারের দ্বারা হত্যা করা হয়েছে বলে জানা গেছে। Bangladesh এ নারীদের সুরক্ষা, পরিষেবা বা বিচার পাওয়ার জন্য খুব কম অবলম্বন রয়েছে। গার্হস্থ্য সহিংসতার মামলা। বিশ্বে বাল্যবিবাহের হারের ক্ষেত্রে Bangladesh অব্যাহত রয়েছে। নারী অধিকার কর্মীদের ব্যাপক প্রতিবাদ ও সমর্থনের পর মন্ত্রিসভা সাক্ষ্য আইনের 155 ধারায় একটি খসড়া সংশোধনী অনুমোদন করেছে, যে দিকগুলি প্রতিরক্ষাকে নারীদের চরিত্রকে অবমাননা করার অনুমতি দেয় যদি তারা যৌন সহিংসতার জন্য ফৌজদারি অভিযোগ চালায়। যৌন অভিযোজন এবং লিঙ্গ পরিচয়। Bangladesh এর সমকামী আচরণকে অপরাধ হিসেবে গণ্য করা হয়, যার শাস্তি 10 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড। সমকামী, সমকামী উভকামী এবং ট্রান্সজেন্ডার ব্যক্তিরা এবং আইনজীবী পুলিশের কাছ থেকে পর্যাপ্ত সুরক্ষা ছাড়াই সহিংসতা এবং হুমকির সম্মুখীন হন। অক্ষমতার অধিকার। সেপ্টেম্বরে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার বিষয়ক কমিটি Bangladesh এর পর্যালোচনায় সমাপ্তি পর্যবেক্ষণ প্রকাশ করে, বৈষম্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে, যা শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং ন্যায় বিচারের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বিশেষ করে প্রতিবন্ধী নারী ও মেয়েদের জন্য। সেপ্টেম্বরে হিউম্যান রাইটস ওয়াচ মে মাসে সিলেটে আকস্মিক বন্যার পর প্রতিবন্ধী ব্যক্তিদের এবং তাদের পরিবারের সাক্ষাৎকার নিয়েছিল, যা প্রায় 9 মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছিল এবং শতাধিক নিহত হয়েছিল। সাক্ষাৎকারীরা সতর্কতার ব্যবস্থার অভাব বর্ণনা করেছেন, যা তাদের প্রস্তুত করতে এবং আশ্রয় খুঁজতে সক্ষম করবে। বন্যার পরে প্রতিবন্ধী ব্যক্তিরা টয়লেট, খাবার, জল এবং ওষুধের অ্যাক্সেসে অতিরিক্ত বাধার মুখোমুখি হয়েছিল, যা তাদের জীবন ও স্বাস্থ্যকে ক্রমবর্ধমান ঝুঁকিতে ফেলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।